আচ্ছা এনি আমি এখানে আমার সাথেই আলোচনা শুরুর প্রথমেই নরসিন্দির ইঞ্জিনিয়ার আশফাক উনি একটা কৃষি বিষয়ে প্রশ্ন করেছিলেন আমি একটু ঘুরে ওই জায়গায় যেতে চাইছি ইঞ্জিনিয়ার আশফাক সাহেব জি আশরাফ আছেন কি নরসিংদি জি জি আশরাফ সাহেব আহ জি বসেন না আপনি যেটা বলেছিলেন আমার কাছে এখানে আছে উপরে আমি নিয়ে এসেছি কাগজটা আছে এখন কতটুকু দেখানো সম্ভব আমি বলতে পারছি না আপনার আপনি যেহেতু এগ্রিকালচার বিষয়ে প্রশ্ন করেছেন এবং একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন এই কাজটি আমি টু থাউজেন্ড দিকে করেছিলাম থ্রি ফোর দিকে তখন তো এত কম্পিটিভ এতটা ছিল না আমি মোটামুটি একটি সারা বাংলাদেশে একটা ডাটার মতন তৈরি করেছিলাম তো সেখানে আমি লোকেট করার চেষ্টা করেছিলাম যে আমার একদম মানে জেলা থানা বা উপজেলা হিসেবে একদম করা আছে আমার কাছে তো সেটা অবশ্য তখন ম্যানুয়ালি করা হয়েছিল এখন তো সুবিধা আছে এখন খুব ইজিলি করে ফেলা যায় তো মূল বিষয়টি ছিল আমার তখনই একটি লক্ষ্য ছিল কৃষিকে নিয়ে যে আমি লোকেট করেছিলাম যে এক বিঘা অথবা এক বিঘার উপরে জমি কোথায় কোথায় যেখানে আপনার ফল ফ্রুটের চাষ হয় অথবা এক ডিফারেন্ট কোন ফসলের চাষ হয় ধান ছাড়া ডিফারেন্ট কোন ফসলের চাষ হয় এক বিঘা বা তার উপরে অথবা এক বিঘা মিনিমাম তার উপরে কোনো পোলট্রি ফার্ম বা গবাদি পশুর খামার এরকম আছে কিনা এক বিঘা বা তার উপরে কোনো পুকুর আছে নাকি যেখানে মাছের চাষ হয় এবং থানা বাড়ি আমি পুরো জিনিসটাকে তখন লোকেট করে বের করেছিলাম আমি দু হাজার তিন কথা বলছি আপনি যেটা বলছেন যে কন্ট্রোল বা প্ল্যানিং ওয়েতে করা সেটি আমি তখনই চিন্তা করেছিলাম জিনিসটাকে ওইভাবে করে যে আমার উদ্দেশ্য ছিল যে আমি যদি জানি সমগ্র বাংলাদেশে আমার মিনিমাম এক বিঘার কতগুলো পুকুর আছে আমি এক বিঘা ধরেই পুরো হিসাবটা করব দুই বিঘা তিন বিঘাও থাকতে পারে কতগুলো পুকুর আছে তাহলে কিন্তু সারা বাংলাদেশে আমি মোটামুটিভাবে একটা প্ল্যান করতে সক্ষম হব যে সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে যে ঠিক আছে পাঙ্গাস মাছ হোক রুই মাছ হোক মাগুর মাছ হোক পাবদা মাছ হোক এই পরিমাণ এই বছর আমরা মোটামুটি ভাবে টার্গেট করব দেশের চাহিদা জন্য এই পরিমাণ লাগবে এই পরিমাণ আমরা বিদেশে এক্সপোর্ট করব। ধরেন ঠিক আছে কোথাও পেয়ারা বাগান আছে কতগুলো পেয়ারা বাগান আছে তাহলে দেশে আমার কি পরিমাণ পেয়ারা প্রয়োজন এবং সেই পেয়ারাটা দেশে রেখে বাকিটা আমি বিদেশে এক্সপোর্ট করবো এইভাবে করে তখনই আমি একটা চিন্তা ভাবনা করেছিলাম কখনো আপনার সাথে দেখা আমি দেখাবো এখনো আমার কাছে আছে ইউ এখানে আমি একটা জিনিস করি ধরুন একটা এলাকায় প্রায় এক হাজার পুকুর আছে জিল আছে বিল আছে কোন কোন পুকুর আছে আমরা হালকা একটু ট্রিটমেন্ট করলে আমরা এক ধরনের মাছ চাষ করতে পারি কোনটা আছে পরিত্যক্ত এটাকে আমরা রাখবো না মানে মোটামুটি টোটাল চিত্র যদি আমি পেয়ে যাই তাহলে আমি মাছ সবজি থেকে সমস্ত চিত্র পেয়ে যাব এমন কি আমার বাংলাদেশে ডিমান্ড কি আছে প্লাস হাইজেনিক ফুড প্রোডাকশনের জন্য আমরা এখানে কোন কোন এলাকা নির্ধারণ করব কোন জমিটা নির্ধারণ করব যেটা উর্বর জমি আমার সার সেটাই সেটাই বলতে থেকে আমরা আবার অনলাইনে লাইক ফুড পান্ডার মতো অনলাইনে মতো আমরা একটা সফটওয়্যার ডিজাইন করছি ব্যাপারে ওইগুলো অ্যাড হয়ে যাবে যেমন আমি যদি মনে করি আমার কৃষক সে লন্ডনে এক্সপোর্ট করবে

মাননীয় ভারপ্রাপ্ত আপনার অনুমতি সাপেক্ষে একটু বলছি আপনি দুই জুলাই লন্ডন একটা বক্তব্য রেখেছিলেন যার মূল ভিত্তি ছিল দুই থেকে ছয় সালে বিএনপি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছিল আপনি যে যুগোপযোগী কাজগুলো করেছিলেন যুগের চেতনায় এগিয়ে সেটার একটা সার সংক্ষেপ কিন্তু আপনার ওই বক্তব্যে বলেছিলেন সেটা একটা কপি আমার কাছে এখন আছে আমি কি আপনার অনুমতি সাপেক্ষে পড়তে পারি খুবই রিলেটেড বলেন বলুন আহ ওখানে আপনি বলেছিলেন যে কৃষি সংক্রান্ত সব ডাটা ও তথ্য যেন একসঙ্গে পাওয়া যায় সেসব তথ্যের বিশ্লেষণের লক্ষ্যে একটি যুগোপযোগী কৃষি তথ্য গড়ে তোলা প্রয়োজন এ তথ্য উদ্দেশ্য হবে দেশের সার্বিক কৃষি পরিস্থিতি চিত্র এক স্থানে ধারণ করা দেশের কোন অঞ্চলে কোন মৌসুমে কোন ফসল কোন হারে কত খরচে উৎপাদিত হয় তা জেনে সে আলোকে পণ্যের উৎপাদন পরিকল্পনা করা হবে একটি সময় সিদ্ধান্ত তাই তথ্য নির্মাণের ক্ষেত্রে নয়টি মূল বিষয় থাকতে পারে এক কৃষিপণ্যের খুচরা ও পাইকারি মূল্য দুই কৃষি উপকরণ তিন সার ও কীটনাশক চার অঞ্চলভিত্তিক অভ্যন্তরীণ উৎপাদন পাঁচ অঞ্চলভিত্তিক চাহিদা ছয় হিমাগার ও সংরক্ষণাঘার সাত কৃষিপণ্যের প্রক্রিয়া জাতকরণ আট কৃষিপণ্যের পরিবহন এবং নয় আন্তর্জাতিক বাজারে চাহিদা বা রপ্তানির সুযোগ

এই যে রায়পুরার এটা এগুলো তখন হাতে করা আমি জানেন কতটুকু ক্লিয়ার দেখতে পাবেন এটা প্রায় ২০ বছর আগের ম্যাপ তো কিছুটা ফেইড হয়ে গেছে এই যে তখন এইভাবে করিয়েছিলাম ম্যাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি সেটা বুঝতে পারছি না এইভাবে লোকেট করা আছে যে নিচে এটা রায়পুরার এটা আপনি দেখতে পাচ্ছেন বোধহয় এই যে দেখুন রায়পুরা থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ তখনই আপনার রায়পুরাতে কতগুলো এক বিঘার পুকুর আছে কতগুলো এক বিঘা জমির ভিতরে আপনার ধান ছাড়া কাইন্ডের কিছু ফসল আছে বা চাষ হয় আপনার মাছের খামার বা পুকুর যদি থাকে উইচ ইজ মিনিমাম এক বিঘা মধ্য দেন এক বিঘা এরকম যদি আছে সেগুলা সব লোকেশনগুলো আছে এটা এইটা আপনার রায়পুরের ম্যাপ থ্যাংক ইউ জি বসুন